আজকের গল্প চিঠি। গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গল্প পাঠে আমি রুদ্রাণী মিশ্র।
আজই সকালে যে এমন আশ্চর্য ঘটনা ঘটিবে, এমন দিনটি যে নির্দিষ্ট ছিল এমন এক আশ্চর্য কাজের জন্য, তা যখন ঘুম ভেঙে উঠেছি তখনও কি জানি? আজই বিশেষ করে বলছি এজন্য যে আমাদের আজ দিল্লি যাওয়ার দিনটি নির্দিষ্ট ছিল। দিল্লিতে জওহরলালজি পৌরোহিত্য করবেন আমাদের এক সভায়। সমস্ত ভারতের বিভিন্ন প্রদেশের সাহিত্যিক নিমন্ত্রিত হয়েছেন দিল্লির মহাসম্মেলনে। আমিও সেখানে যাব। বন্ধুদের সঙ্গে পরামর্শ করে ঠিক করেছি সবাই মিলেমিশে একত্র যাব। মনে খুব উৎসাহ এবং দীপ্ত আনন্দ। এক বন্ধুর চিঠি কাল পেয়েছি, তিনি আমার সঙ্গে যাবেন সস্ত্রীক। আমি যেন কলকাতায় গিয়ে তার ওখানে তার সঙ্গে করে নিয়ে যাই। গ্রামেই থাকি। সাহিত্য সৃষ্টির জন্য আমার প্রয়োজন হয় পল্লী প্রকৃতির শান্ত পরিবেশ, ছায়াভরা লতা বিতান। সেখান থেকে ভারতবর্ষের মর্মকেন্দ্র দিল্লিতে যাব। পথে পড়বে কাশী, এলাহাবাদ, কানপুর। ভারতবর্ষের ইতিহাসের কত সুপ্রসিদ্ধ কর্মভূমি, ঐতিহাসিক দিগন্তের কত বিচিত্র বিকাশ ঘটেছিল এদের পুণ্যভূমিতে। ভাদ্রের মাঝামাঝি বনে বনে নাটা কাটা ফুলের শীষ উঁচু হয়ে আছে, ভুরভুর করছে সুবাস শরতের বাতাসে। এবার বর্ষা বেশি, রোজ লেগেই আছে বৃষ্টি। রাস্তাঘাটের কাদা শুকোতেই চাইছে না। ভাবছি এখানে প্রত্যাসন্ন শরতের অপূর্ব শ্যাম শোভা ছেড়ে দিল্লির ঊষর রুক্ষ প্রান্তরে যাব বটে, কিন্তু কি পাবো সেখানে? জওহরলালের সঙ্গে হয়তো পরিচয় হবে, রাজেন্দ্র প্রসাদের সঙ্গে গল্প গুজব করা যাবে, লর্ড মাউন্টব্যাটনের সঙ্গে এক টেবিলে চা পানের সৌভাগ্য হয়তো হয়ে যাবে। মনে মনে এসব যে নেই সে কথা অস্বীকার করলে মিথ্যে কথা বলা হবে।
হরিপদ বাড়ুজ্জে এসে বলল, ভায়া দিল্লি যাচ্ছ নাকি শুনছি? যাব ভাবছি। কবে যাবে? কাল সকালে। তারা খরচপত্র দেবে তো? না, তারা কেন দেবে? বলো কি, সব খরচ তোমাদের করতে হবে? নইলে ভাবছিলাম তোমাদের রিজার্ভ গাড়িতে না হয় যাব তোমাদের সঙ্গে, তাহলে আর আমার ভাড়াটা লাগতো না। রিজার্ভ গাড়িতে গেলেও ভাড়া লাগে দাদা। হরিপদ বাড়ুজ্জে অতিমাত্রায় বিস্মিত হয়ে বলল, কেন? ভাড়া তো তোমাদের জন্য দেওয়াই আছে। আছে তো বটেই, কিন্তু যারা যে ভাড়াটা দিয়েছে তারাই যাবে সেই গাড়িতে, তোমাদের নেবে কেন? তুমি যদি নাও। ভাড়া দিতেই হবে, বিনা ভাড়ায় যাওয়া চলে না। তবে আর রিজার্ভ মানে কি হলো? হরিপদ বাড়ুজ্জে অপ্রসন্ন মুখে তামাক খেতে লাগলেন। রিজার্ভ গাড়ি সম্বন্ধে তার ধারণা একটু অদ্ভুত ধরনের, সন্দেহ নেই। ভাবছি যে ওর ভ্রান্ত ধারণা একটু সংশোধন করে দেওয়া দরকার। এমন সময় গফুর পিয়ন এসে বললে, বাড়ুজ্জে মশাই বাড়ি আছেন? গফুর পিয়ন বড় ভালো লোক। আমাদের এখানে গফুর অনেক দিন আছে, সকলের সঙ্গেই আত্মীয়তা ওর। বাড়িতে ডেকে ওকে জল খাওয়ায় সবাই। কাঁঠালের সময় কাঁঠাল, আমের সময় আম, তাল বড়ার সময় ফোলা ফোলা গুড় আর তালের বড়া। বললাম, গফুর কি পাকিস্তানে চলে যাবে? হ্যাঁ বাবু, আমাকে যশোরে বদলি করেছে। সত্যি গফুর, তুমি পাকিস্তানে গেলে আমাদের সকলেরই মনে বড় দুঃখ হবে। গফুর বিনীত হাস্যে বলল, বাবু আমারও মনটা কি ভালো থাকবে? আপনাদের এখানে যেরকম কাটিয়ে গেলাম, এমন সোনার চোখে আমাকে অপর জায়গায় কি রাখবে, দেখবে? সকলেই দেখবে, যে ভালো হয় তাকে সকলেই ভালো বলে, বুঝলে হে গফুর? গফুর আমার হাতে একখানা চিঠি দিয়ে বলল, বাবুর আজ মোটে একখানা। গফুর চিঠি দিয়েই যাচ্ছিল।
আমি বললাম, যাবার আগে একটু দেখা করে জল মুখে দিয়ে যেও, সামান্য একটু মিষ্টি মুখ। গফুর হেসে চলে গেল। তারপর চিঠিখানার দিকে চেয়ে বিস্মিত হলাম। কাঁচা মেয়েলি হাতে লেখায় চিঠিখানা লেখা, পরমাধ্য শ্রীযুক্ত জগদানন্দ বন্দ্যোপাধ্যায় শ্রী কমলেশু। কে চিঠি লিখেছে? নামখানা এত ময়লা আর পুরনো আর অন্য রকমের। এ আবার কি ধরনের খাম? আজকালকার খামের মতো তো নয়। কোনো ভক্ত পাঠিকার চিঠি বুঝি? দেখি খুলেই ফেলা যাক। আশ্চর্য, এ কার চিঠি? চিঠিখানা এই।
শ্রীচরণ কমলেশু। শ্রীচরণের দাসীকে কি একেবারে ভুলে গিয়েছেন? অনেকদিন আপনার শ্রীচরণ দর্শন পাই নাই। আমার অপরাধ কি করিয়াছি কি জানি। আপনি খড়িবেড়িতে নারায়ণ মুখুজ্জের ভাইপোর বাড়িতে তার বিয়েতে বরযাত্রী আসিয়াছিলেন, ভরত দাদার মুখে শুনিলাম, কিন্তু এ দাসীকে দর্শন দিতে আসলেন না কেন? ইহার কারণ কিছু বুঝিলাম না। আপনি রাগ করিলে দাসীর আর কি আছে বলুন? সেই ফুলশয্যার রাতের দিন আমাকে আম খাওয়ানোর জন্য আপনার কি জেদ। আমি আম খাইনি কেন জানেন? তাহা বলিব। বিয়ের দরুন ভালো চেরি পরার পরনে ছিল গো, জানো গো মশাই, তাই যদি নষ্ট হয়ে যায় সেজন্য আম খাইনি। অমনি মশাই রাগ হলো। কি রাগ সারা রাত্রির, জানো। এখন আমার সেসব কথা মনে পড়লে হাসি পায়। না, এসব লিখিব না, তুমি আবার রাগ করিবে। এতদিন এখানে আসলে না কেন? আমার উপর রাগ করিও না, তুমি এমন নির্দয়, আমার উপর মায়া হইল না। যা হোক, তোমার উপরে জোর আছে বলিয়া তাই বারবার জ্বালাতন করিতেছি। মা ও পিসিমা কত দুঃখিত চিন্তান্বিত হইয়াছেন, একবার আসিয়া তাহাদের চিন্তা দূর করিবেন।
ভাবিয়া দেখুন, কতদিন আপনাকে দেখি নাই, না দেখিয়া আমার মনটার মধ্যে কিরকম হইতেছে। তুমি সেই গান গাইয়াছিলে, বিভা দিদি গান গাইতেছিলেন, সেসব কথা মনে পড়ে আজ যেন বুক ফাটিয়া যায়। ওগো, তুমি আমাকে আর কষ্ট দিও না, একবার শ্রীচরণ দেখিতে বড় ইচ্ছা করে। ওগো, তুমি এবার আসিলে আমি কত গান শোনাবো। বিভা দিদির কাছে ও কর কাকাদের বাড়ির সেজ বউয়ের কাছে কত গান শিখেছি, শুনবে তো? এসেছে হৃদয়ের হাসি অরুণ অধরে, সম্মুখে রাঙা মেঘ করে খেলা তরণী বেয়ে চলো নাহি বেলা। সুখ যদি না পাও যাও সুখের সন্ধানে, কিছু নাহি চাবো গো আমি তোমার বিহনে। তোমাতে করিব বাস দীর্ঘ দিবস মাস। এসব গান শিখিয়াছি। তুমি এলে চিলে কোঠার দুপুরে দুজনে বসিয়া গান শোনাবো। রাশিদি ঠাট্টা করিয়া বলিয়া আমার গান গাহিতে লজ্জা করে। যা হোক, এবার ঠিক করিয়া গান গাহিয়া শোনাবো। আমায় আর কষ্ট দিও না। ওগো, অত নির্দয় হয়ে দাসীর চরণে ঠেলিও না। আমার প্রণাম নিও। ইতি তোমার শ্রীচরণের দাসী নিরুপমা। তাং 22 ফাল্গুন 1324 সন, কুলবেড়িয়া, জেলা নদিয়া।
ভালো বুঝতে পারলাম না, বানান ভুল, ভাষা ভুল, ছেদচিহ্নহীন চিঠি। এ চিঠিখানা কার? নিরুপমা? কে নিরুপমা? পত্রখানি মনে এক অপূর্ব ভাব এনে দিল। কতদিন আগেকার বিস্মৃত প্রথম যৌবনের সুবাস ভরা দিনগুলির বাতাসে মেশানো ছিল যে পিককুলের রসিকতা, নববসন্তের পত্রশোভা, দায়িত্বহীন জীবনের নিশ্চিন্ত আরাম, মোহাম্মদীর দিগন্ত, অপরূপ মাধুরী। এতকাল পরে আবার ফিরিয়ে আনলো চিঠিখানা। তবু বুঝতে পারলাম না কার এ চিঠি।
গত 24 সালের চিঠি এলো 54 সালের ভাদ্র মাসে। আচ্ছা, এও কি সম্ভব? আমার এত কাল আগেকার পরলোকগত স্ত্রী নিরুপমার চিঠি এলো আজ 30 বছর পর। এতকাল এই চিঠি কোথায় ছিল? কোন ডাকঘরের কোন আলমারির অন্ধকারে আত্মগোপন করেছিল সুদীর্ঘ 30টি বছর? আমার যৌবন বয়সে চিঠি এলো যখন, আজ আমি পৌরত্বে উপনীত। আমার ফুলশয্যার পরে নবপরিণীতা বধূর করুণ আহ্বান লিপিখানি ডাকঘরের কর্মচারীরা এতদিন লুকিয়ে রেখে কি রসিকতা করতে চেয়েছিল আমার সঙ্গে? এই চিঠি আসছিল গত 30 বছর ধরে। কত ঘটনা ঘটে গেল এই 30 বছরে। আমার জীবনের কত উত্থান পতনের ইতিহাসের মধ্য দিয়ে, কত শোক দুঃখ প্রেম কাহিনীর মধ্য দিয়ে চিঠিখানা আসছিল। 30 বছর পরে এ চিঠি পেয়ে লাভ কি আমার? চমৎকার শরৎ দুপুরটিতে শুধু বাইরের দিকে চেয়ে রইলাম চিঠিখানা হাতে করে। দূর আকাশের কোলে যেন বেলপুকুর গ্রামটিতে আমার প্রথম শ্বশুরবাড়ির চিলেকোঠার ঘরে আমার প্রথম পরিণয়ের নববধূ আজও যেন আমার পত্রের উত্তরের প্রতীক্ষায় বসে আছে। চতুর্দশ বর্ষীয়া দেশে অবস্থিতা সেই সুন্দরী বধূর মুখ এতকাল মনেই ছিল না। আজ যদি হঠাৎ আশ্চর্যরূপে স্পষ্ট হয়ে উঠল। আমার স্ত্রী ঘরে ঢুকে বললে,
পিয়ন এলো দেখলাম, কার চিঠি এলো গো? অমন করে বসে আছো কেন?
চমকে উঠে চিঠিখানা ঢাকা দিয়ে বলি, পিয়ন কই, চিঠি কিছু আসেনি তো? ও শহীদ নিতে এসছিল। নিরুপমা মারা গিয়েছে আজ কত বছর, 38-29 বছর খুব হবে। বিয়ের পর কদিনই বা বেঁচে ছিল, বছর খানেক কি 1.5 বছর হবে।
নমস্কার, আমি রুদ্রাণী মিশ্র। আমার গল্প পাঠ যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নমস্কার।